শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা। এই নির্দেশিকাটি জারি করা হয়েছে Office of the District Primary School Council, Howrah থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। ডেটে দেখুন 4/3/2024, মেমো নম্বর দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে, যে বলা হয়েছে অসাবধানবশত মেমো নাম্বার 354 ডেট 1/3/2024 এর অধীনে জারি করা অ্যাপয়েন্টমেন্ট লেটারে একটি টাইপোগ্রাফিক ভুল হয়েছে, যা অবিলম্বে সংশোধন করা প্রয়োজন। তাই মেমো নম্বর 354 ডেট 1/3/2024 এর অধীনে নিজ নিজ সার্কেলের অধীনে সহকারী শিক্ষক পদে যোগদানকারী সকল নবনিযুক্ত শিক্ষককে তাদের নিয়োগপত্র অফিস অব the DP অর্থাৎ ডিপিএসসিতে হাওড়াতে গিয়ে 6 মার্চ 2024 দুপুর 12টাতে আনতে বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করা হয়েছে। অর্থাৎ কিছু একটা ডিস্টার্ব এসছে, যেমন টাইপোগ্রাফিক ভুল বলে জানানো হয়েছে, সেইটা কিন্তু সংশোধন করতে হবে। তার জন্য অবশ্যই 6 তারিখ, মার্চের 6 তারিখ দুপুর 12টায় অবশ্যই সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা, নবনিযুক্ত শিক্ষক শিক্ষিকাকে তার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে সংশোধন করার জন্য যাওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।